নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো শুক্রবার, আর এখন ঘড়িতে নয়টা বাজতে দশ মিনিট মতো বাকি। ঘুম থেকে উঠলাম লেট করে, তারপর উঠে তো ওইদিকে সকালের চা টিফিন হলো। এদিকে বরমশাই এখন বেরিয়ে পড়লো বাজার করতে, কারণ আমার ফ্রিজের মধ্যে এখন সবজিপাতি বেশি একটা নেই। সেদিন বাড়িতে গিয়েছিলাম, তবে সবজিপাতি তেমন একটা কিন্তু আনিনি। ওই যেহেতু পরের দিনকে আবার মাকে নিয়ে ওই যে আগরতলা যেতে হয়েছে, তো ফ্রিজে থাকলে তো আবার নষ্ট হবে। হাতে গোনা কয়েকটা শুধু সবজি এনেছিলাম, তো এদিকে কয়েকটা সবজি লাগবে, যে কয়টা সবজি আছে এগুলো দিয়ে রান্না করতে পারবো না, তো তাই জন্য তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছে সবজি আনতে। আর আমি এদিকে ভাবলাম যে এখন যেহেতু আমার কোনো কাজ নেই, শুধু সকালবেলায় ওই যে সেদ্ধ ভাত করবো, ভেবেছি আজকে সকালবেলায় সেদ্ধ ভাত খাবো। তার উপর আজকে শুক্রবার আমাদের নিরামিষ। কাল রাত্রিবেলায় রান্নাঘর পরিষ্কার করে নিয়েছিলাম, মানে গ্যাসটের সব কিছু পরিষ্কার করেছিলাম। তবে এখন ভাবছি যে না, রান্নাঘরটা ক্লিন করে নিই এখন, যেটা আমি রান্না বসিয়ে করে থাকি। তো এখন যেহেতু বরমশাই বাজারে গেল, আর সকালবেলা যেহেতু সেদ্ধ ভাত খাওয়া হবে, তাহলে তো ঝামেলার কোনো কাজ নেই, তাই জন্য আমি আগে আগে রান্নাঘরটা ক্লিন করে নিই, তাহলে আমার খুব সুবিধা হবে। তাই আগে রান্নাটা সে মানে ঘর দূরটা আগে ক্লিন করে নিচ্ছি, তারপর তো বেডরুমের কাজ আছেই। এদিকে বেডরুমে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। সকালবেলায় শুধু একটু ওই যে বাসি ঘরটা ঝাড় দিয়েছিলাম ততটুকু, আর বিছানাটা গুছানো হয়েছে। পরে গিয়ে আবার ঘরটা ভালো করে ঝাড় দিতে লাগবে। আমার না সকালবেলায় মানে যতই ঘর ভালো করে ঝাড় দিই না কেন, স্নানের আগে ঘরটা ভালো করে ঝাড় না দিলে যেন আমার ভালো লাগে না, তো সে আবার ঝাড় দিতেই লাগে। কোনো কোনো সময় আবার রান্না বসিয়ে বেডরুমও ক্লিন করে নিই, এটা কাজের ইয়ে বুঝে অবস্থা বুঝে ব্যবস্থা এরকমটা করি। তো এদিকে দেখো এবারে আমার কিন্তু আমি কাজ শুরু করে দিয়েছি, নিচের তাকগুলো পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর এদিকে ওই যে টিনগুলো মুছে দিচ্ছি, আর এদিকে এবারে ফিল্টারের সাইডগুলো একটু মুছে দিচ্ছি। সকালবেলায় লেট করে উঠলাম, তার উপর হলো গিয়ে এক কাণ্ড, কক্কা তোমার ঘরে বাসা বেঁধে থাকে, তো ওই যে কক্কা না তোমার দাদাভাই উঠেই দেখে একটা সাইড দিয়ে বসে আছে। তারপর আমার এক দেওরকে ডাক দিল কক্কা মারার জন্য, কারণ তোমাদের দাদাভাইও ভয় পায়, আর এদিকে তো আমিও তো মানে বলে আর লাভই নেই, এতটা পরিমাণে ভয় পাই। সে কক্কা মারতে গিয়ে যে কী তাণ্ডব, মারতে তো পারিনি, সোজা এটা একদম বেরিয়ে গেল জানলা দিয়ে, সে মারতে আর পারিনি। আর কক্কার জন্য অসুবিধা কী বলতো, এক তো পটি করে রাখে যেখানে সেখানে, আরেক হলো গিয়ে রাত্রিবেলায় দুইটা তিনটা বাজবে, সেই দেখবে কক্কার মানে ডাকের জন্য যেন ঘুম ভেঙে যায়, ঘুমানোই যায় না, এই অবস্থা। তো তার জন্য সকাল সকাল আর মানে অর্ধেকটা সময়ও নষ্ট হয়েছে সেই কক্কার ইয়েতে। তো মানে কোনো কিছুতে যেন ঘর থেকে কক্কাকে তাড়ানো যাচ্ছে না। দেখবে মানে আমার ঘরের মধ্যে এসে যেন কক্কাটা কেন বাসা বাঁধে আমি এটাই বুঝতে পারি না। আগে না হলে কিন্তু একটা দুইটা এরকম কিন্তু ইয়ে করে মারা হয়েছে, তারপর ঠাকুর ঘর থেকেও মারা হয়েছে, কিন্তু মানে আমার ঘর থেকে যেন তাড়ানোই যাচ্ছে না এগুলোকে, এরকম মানে ইয়ে করে মানে রাখে। আর তোমার দাদা ভাই বলে আমি যে বেশি একটু পরিষ্কারটা করি তাই জন্য কক্কা এসে নাকি থাকতে পছন্দ করে পরিষ্কার জায়গার মধ্যে, তোমার দাদা ভাই আমাকে এটা বলে। তো এদিকে দেখো এবার এদিকে ওই যে এগুলোর মধ্যে তো আমাদের এখন খাওয়া হয় না, ওই স্টিলেরগুলোর মধ্যে খাওয়া হয়, মাঝে মধ্যে আবার হয়, পটটা যখন বেশি হয় এটার মধ্যে খুব খুবটা তো একটু বেশি, তখন গিয়ে কিন্তু আবার খাই দেখবে, না হলে এমনিতে এক দুইটা ইয়ে হলে ওই স্টিলেরগুলোর মধ্যে কিন্তু খেয়ে নিই। তো এগুলো একটু মুছে নিয়েছি, বাইরে যেহেতু থাকে তাই জন্য একটু মুছে দিলাম, ধুলোবালি পরে মানে একদম ধুলো ইয়ে হয়ে থাকে তো তাই জন্য একটু কিন্তু মুছে দিয়েছি। তারপরে এই জায়গাটাও মুছে নিয়েছি, এই জায়গাটা কালকে মুছেছিলাম তাই আজকে উপর দিয়ে খালি একটুখানি মুছে নিয়েছি। এবারে পাখাটা মুছে নিচ্ছি, পাখার দিন তো প্রায় শেষ হতেই চললো, এখনও চালানো হচ্ছে পাখা, কারণ শীতকাল তো এখনও আসেনি। ভোরবেলার দিকে দেখবে একটু একটুখানি ঠান্ডা লাগে, তখন পাখাটা অফ করতে লাগে, না হলে দেখবে সকালবেলায় কী পরিমাণে রোদ দেয় আর এত পরিমাণে গরম, মানে অবস্থা পুরো খারাপ হয়ে যায়। আগে দেখবে আশ্বিন মাস থেকে কিন্তু হালকা হালকা ঠান্ডা পড়া শুরু হয়ে যেত, পুজো আসলেই সেই দেখবে চারিদিকে একটা কুয়াশা কুয়াশা পড়ে থাকতো। পুজো দেখে যখন বাড়িতে যেতাম তখন দেখতাম রাস্তার মধ্যে চারিদিকে কুয়াশা করে থাকতো, হালকা হালকা একটা ঠান্ডা ঠান্ডা ভাবও লাগতো। আর এখন কার্তিক মাস চলে যাচ্ছে, তার উপরও ঠান্ডার দেখা নেই। ভালো করে ঠান্ডা পড়লে ওই পৌষ মাস আর মাঘ মাস একটুখানি মাঝখান পর্যন্ত, তারপর তো মানে পুরোপুরি গরমই পড়ে যায়। এদিকে আবার আমার ঘরে কলগেট শেষ হয়ে গিয়েছিলো, তো এদিকে আবার তোমার দাদা দাদাভাই কালকে কলগেট এনেছিল, সাথে আমার ব্রাশটাও লাগবে, এটার কথা মনে থাকে না। তো এদিকে ব্রাশও নিয়ে আসলো, একটা কলগেট আনলে কিন্তু হতো, ছোটো প্যাকেট একটা আনলেই হতো। তো যাক অনেক দিন চলে যাবে। তো এবারে কলগেটগুলোকে রেখে তারপর এদিকে কয়েকটা বাসন কুসন পড়েছে। এবার এদিকে দেখো বাসন কুসনগুলো আমি এদিকে ধুয়ে এখন বলটার মধ্যে রাখছি। এই বলটা থাকাতে আমার খুব সুবিধা হয়েছে, কারণ ওই যে জলটা ঝরে গেলে বাসনগুলো রাখলে নিচটাও ঝলে পড়ে না, আর স্টিলের র্যাকটা আমার জংও ধরে না। এদিকে কিন্তু সেদ্ধ ভাত বসিয়েও দিয়েছিলাম, তো ভাত থেকে এখন ওই যে আলুগুলো নিয়ে নিয়েছি, এবার আলুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমার ঘরে খুব কমই সেদ্ধ ভাতটা খাওয়া হয়, তবে শীতকালে সেদ্ধ ভাত গরম গরম হলে দেখবে বেশ ভালো লাগে। তো আজকে অনেক দিন বাদে বলতে পারো আমার ঘরে সেদ্ধ ভাতটা খাওয়া হচ্ছে। একটু ঘিটি দিয়ে আলু ভাতে মাখলে দুর্দান্ত কিন্তু লাগে খেতে। অনেক দিন বাদে করছি। অনেকে দেখবে পান্তা ভাত সেদ্ধ মানে আলু মাখা দিয়ে খাই, আমার আবার পান্তা ভাত না আলু মাখা দিয়ে ভালো লাগে না। আমার একমাত্র একটা জিনিস দিয়ে ভালো লাগে, সেটা হলো মুসুর ডালের বড়া। মুচমুচে করে একটু পেঁয়াজ বেশি দিয়ে মুসুর ডালের বড়া, আর এদিকে সাথে একটা শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা হলেও হয়, আর সাথে একটুখানি পেঁয়াজ, মানে কোনো কথাই নেই। তো এমনিতে আমি আলু মাখা খেতে কিন্তু খুব পছন্দ করি। আর শীতকাল এখন আসছে, প্রায়ই দেখবে রাত্রিবেলা আমার ঘরে এরকম মাখা টাখাটা হবে। এমনিতে যে শুধু খালি সেদ্ধ ভাত দিয়ে খেয়ে নিতে পারবো এটা মাঝে মধ্যে হয়, কিন্তু মাখাটা হয়, এটার সাথে আবার আরেকটা তরকারিও থাকতে লাগবে। তো এদিকে দেখো এবারে আমি এখন আলুটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর বড় মশাই তো এখনও আসেনি বাজার থেকে, ওই সবজি বাজারে গেলে অনেকটা সময়ও মানে লাগে, ওই যে এটা ওটা দেখে আনতে হয় তো তাই। আর বিশেষ করে আমার এক সপ্তাহের জন্য পুরো বাজারটা করে নিই, তো একটু মিলিয়ে ঝুলিয়ে বাজারটা করে আনতে হয়, না হলে তো আবার এক সপ্তাহ যাবে না। আর আমার যখনই বাজার করা হয় তখনই পুরোপুরি এক সপ্তাহের জন্যই কিন্তু বাজারটা নিয়ে আসে, তাহলে একটা সুবিধা হয়, না হলে দুদিন বাদে বাদে গিয়ে কে বাজার করে আনবে বলো। এদিকে আলু তো ছাড়িয়ে নিয়েছি, আলুটা এখন আর মাখবো না, পাতে একদম ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে খাওয়া যাবে। আর এদিকে দেখো আমার বরমশাইও চলে আসলো বাজার নিয়ে। আর কী কী নিয়ে আসলো এবার বলি তোমাদেরকে। ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে চলে আসলো, কিন্তু সবজি বাজারের যা দাম মানে মাথায় হাত। দেখো এদিকে গাজর, মোচা, তারপর এদিকে আমরা তো এগুলোকে হেলাঞ্চা শাক বলি, তারপর মূলা, মটরশুঁটি, দেখো এগুলো কিন্তু একদম পুরোপুরি মানে পৌষ মাসের দিকে গিয়ে পাওয়া যায়। আর এখন দেখো এখন মানে এখনই এই মটরশুঁটি উঠে গেছে, এগুলো বাইরের মনে হবে। তারপর বাঁধাকপি, ফুলকপি, এদিকে বেগুনের চারা নিয়ে আসলো, যেটা আমি লাগাই শীতকালে, বেগুনের চারা, তারপর লঙ্কার চারা, ওই যে কালো কালো লঙ্কাগুলো হয়, এই লঙ্কাগুলো বেশ গত মানে বারে ভালো দিয়েছিল, তবে এগুলো কালো না সবুজ কালারের ছিল। তারপর এদিকে নিয়ে আসলো ইয়ে পটল, তারপর কারকল, ভেন্ডি, এগুলো নিয়ে এসেছে, ধনিয়া পাতা, তারপর আরও কী কী যেন নিয়ে আসলো। আর এখানে কিছু আগেরও সবজি আছে, যেরকম টমেটো, তারপর এদিকে হলো গিয়ে আমাদের বাড়ি থেকে জারি কচু নিয়ে এসেছিলাম, এগুলো আরও কয়েকটা জিনিস আছে। ও তোমাদের দাদা পেঁপেও নিয়ে আসলো, তারপর বেগুন, মানে সবজি যেগুলো আছে না এগুলো আমার পুরো এক সপ্তাহ কিন্তু চলে যাবে। এই যে এখানে বাজারটা নিয়ে আসলো। তবে আমি যদি এখন প্রত্যেক দিন হাঁপিয়ে ঝাঁপিয়ে রান্না করে নিই তাহলে তো আর এক সপ্তাহ যাবে না। মধ্যবিত্ত ঘরে একটু হিসাব করেই করতে লাগে। এখন বরমশাই নিয়ে আসলো, আমি যদি এখন শেষ করে নিই তাহলে তো আর চলবে না বলো। ও তো আবার শেষ হলে কিছু বলবে না যে শেষ হয়েছে কেন, ও আবার কিন্তু বাজার করে নিয়ে আসবে। মানে আমার বরের অতটা হিসাব নেই যে না এত টাকা সবজি নিয়ে আসলাম কীভাবে শেষ হয়ে গেল, আবার এখন কেন সবজি বাজার করবো, ওর এরকম হিসাব নেই একদম। যা হিসেব করি একটুখানি আমি যদি করি, বরকে যদি দুদিন বাদে সবজিগুলো শেষ হয়ে যায় নিয়ে আসার কথা বলি, ও দেখবে আবারও নিয়ে আসবে। মনে হয় প্রত্যেকটা সংসারে পুরুষ মানুষরা এরকম হয়, তবে কিছু কিছু পুরুষ মানুষ একটু কিন্তু হিসেবিও হয়, কিন্তু মহিলাদের থেকেও কিন্তু হিসেবই হয়। তো ভগবান মানে মিলিয়ে কিন্তু দেয়, দেখবে যাদের ঘরে পুরুষরা একটু হিসেবি হয় তাদের বউরা অতটা হিসেবি হয় না, আবার যাদের ঘরে পুরুষরা একটু হিসেবি হয় না তাদের ঘরে বউরা একটু হিসেবি হয়। ভগবান একটু মিলিয়ে বুঝিয়ে দেয়, না হলে তো একদম পুরো শেষ হয়ে যাবে সংসার। তো এদিকে দেখো লেবু আমার আগে ঘরে ছিল, আর এদিকে পলিথিনের মধ্যে মুড়িয়ে মুড়িয়ে এগুলো কিন্তু রেখে দিচ্ছি, না হলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আজকে তো শুক্রবার, নিরামিষ রান্না হবে, সাথে ভাবছি একটুখানি চাটনিও বানাবো। এদিকে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম খেতে, ও স্নান করে গিয়েছিল মানে ইয়েতে এই বাজার করতে, অন্য সময় বাজার করে এসে স্নান করে, আজকে যেহেতু লেট হয়ে গেল বলছে স্নানটা করেই যায়, তো স্নান টান করেই গেল। ওকে এখন খেতে দিয়ে দিলাম, আর আমি খাবো পরে। আগে সবজি বাজারগুলো গুছিয়ে কাটাকুটি করে সবজিটা বসাই, তারপর না হয় খাবো, আমি কাজ ফেলে রেখে খেতে পারবো না। আর আজকে ওই যে ঘরে বাজার থাকলে দেখবে সকাল সকাল ফটফট করে রান্নাটা করে নেওয়া যায়, আর ঘরে বাজার না থাকলে যেদিন সবজি বাজার নিয়ে আসবে তার উপর মানে শীত তো এখনও আসেনি যদিও, তারপর ছোটোবেলা তো মানে সন্ধ্যার পর দেখবে ছয়টা যেন আর বাজতে চায় না, আর দিনটা যেন কিভাবে যেন মানে সকাল গড়িয়ে যেন সন্ধ্যা চলে আসে এরকম, মানে নাগাল আর পাওয়া যায় না যেন এরকম। ঘড়ির কাঁটার সাথে তাল মিলিয়ে কাজ করতে করতে পুরো যেন একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কিভাবে যে বেলা গড়িয়ে যাচ্ছে। তো এদিকে দেখো সবজি কেটে আমি এই বলটার মধ্যে নিয়ে নিয়েছিলাম, এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এটার মধ্যে আজকে ইয়ে দিয়ে রান্না করব, মাছের বড়ি টুড়ি দিয়ে রান্নাটা করব। বেশ অনেকগুলো কিন্তু সবজি দিয়েছি, আর আমাদের বাড়ির জারি কচু এনেছিলাম, আমাদের বাড়ির গাছে কিন্তু আমি আমার মানে শ্বশুরবাড়িতে এনে লাগিয়ে দিয়েছি একটা, মানে অতটা ভালো হয়নি, কিন্তু আমাদের বাড়িতে তো যা মোটা মোটা করে ডোগাগুলো একদম অনেকটা জায়গা ছড়িয়ে। আমার যদিও আমার এখানে যে লাগালাম একটা গাছ থেকে এখন আরেকটা গাছ উঠেছে, ডোগাগুলোও বেশ মোটামুটি, তবে আমাদের বাড়ির মতো না, অনেকটা জায়গায় নিয়ে যে উঠলো এরকমটা না, ওই একটা জায়গায় উঠেছে অতটুকুই। তো এদিকে দেখো দুদিক দিয়ে রান্না বসিয়ে দিচ্ছি। আজকে তো লেট হয়ে গেল, মানে দুপুরে বাজে, মানে খেতে পারবো কিনা জানি না, সকাল দুপুরে মনে হয় একবারই খেতে লাগবে আমার, আজকে অতটা লেট হয়ে যাচ্ছে তো মানে ইয়ে করতে করতে, মানে খাবার দাবার খেতে খেতে। এদিকে আমি একবার ভেবেছিলাম খেয়ে নেবো, তারপর আবার ভাবছি যে কখন রান্না করবো, এদিকে আবার পুজো আছে, কখন কোনটা করবো, মানে একদম নাজেহাল অবস্থা। এক তো লেট করে উঠলাম, তার উপর এদিকে কক্কার তাণ্ডবের পেছনে চলে গেল আধ ঘন্টার মতো, তার উপর ঘরে বাজার ছিল না, বাজার নিয়ে আসলো, কাটাকুটি করে এগুলোকে গুছিয়ে গাছিয়ে রান্না বান্না, কী যে এক ঝামেলার কাজ। কালকে দেখবে দেখবে আবার কোনো অসুবিধা হবে না, আজকে যেন পুরো হুড়স্থুল লেগে গেল। আর ওই যে বললাম ছোটোবেলা কীভাবে যে বেলা গড়িয়ে যে বুঝে উঠতে পারি না। তো এদিকে একদিকে নিরামিষ সবজি, আরেকদিকে চাটনিটা এদিকে বসিয়ে দিয়েছি আমরা, আর এদিকে তেঁতুল দিয়ে কিন্তু আজকে চাটনিটা করব। আর এদিকে দেখো ডাস্টবিনের মধ্যে এগুলো ফেলে দিচ্ছি, এগুলো গাছের গোড়ায় আর দেবো না, কারণ গাছের গোড়ায় দিতে গেলে ছোটো ছোটো করে কেটে দিতে লাগবে, এখন আবার কে কাটবে, তাই জন্য এখন ডাস্টবিনের মধ্যে কিন্তু ফেলে দিচ্ছি। মটরশুঁটির খোসাগুলো দিতে পারতাম, তো মটরশুঁটির খোসাটা আর ইয়ে করলাম না, যে থাকবে এইভাবেই থাকুক, মানে এখন ডাস্টবিনের মধ্যে ফেলে দিই, মানে অন্যদিন না হয় সবজির খোসা খোসা দেবো, আজকে আর দিতে পারবো না। তো এদিকে দেখো ডাস্টবিনের মধ্যে এগুলোকে ফেলে ডাস্টবিনটাকে জায়গা মতো রেখে মশলাও তো দিয়ে দিয়েছি, এবারে মশলাদানিকে ঢাকা দিয়ে রাখছি। এখন যদিও আমার আরশোলা নেই ঘরে, মানে এখন দেখছি না, তারপরও আমি মানে মশলাদানিটা ঢাকা দিয়েই রাখি।
ধনে পাতাটা এখন বেছে পরিষ্কার করতে লাগবে।
এখন তো ধনে পাতার যা দাম, তো এদিকে এগুলোকে পরিষ্কার করে একটা পলিথিনের মধ্যে বা পেপারের মধ্যে মুড়িয়ে রাখলে কিন্তু ভালো থাকবে। এটা পরিষ্কার করব। আর এদিকে নিরামিষ সবজির জন্য মাছের বড়িটা বাছতে ভুলে গেছি। আর এদিকে বসিয়ে দিয়েছি আমার জন্য একটু চাটনি। এখানে কাঁচা তেঁতুল, তারপর এমনি যে তেঁতুল আমার ঘরে থাকে, মানে পাকা তেঁতুলটা, যেটা একদম এক বছরের জন্য রেখে দিই, তার জন্য দেখো একদম কালো কালো হয়ে আছে এটা। আর দিয়েছি দুইটা আমড়া। তো এগুলো দিয়ে আমার জন্য একটু জেলির মতো করে একটু চাটনি করছি, কারণ আজকে তো নিরামিষ। আর এখানে নিরামিষ সবজি বসিয়ে দিয়েছি, একটু চাটনি হলে বেশ ভালো লাগবে খেতে। আর এখানে লঙ্কার চারাগুলো আর বেগুনের চারাগুলো একটুখানি জল দিয়ে এখানে দিয়ে রাখলাম, কারণ এখন তো আর লাগাবো না, এগুলো বিকেলের দিকে লাগাবো।
এখন বাজে এগারোটা ছয়ত্রিশ। তো আমার সকালের খাওয়া দাওয়া এখনও হয়নি। ওই যে আলু ভাতে সেদ্ধ করেছিলাম, তোমাদের দাদাভাই তো সেদ্ধ ভাতে খেয়ে গেল, তবে আমার এখনও খাওয়া হয়নি, আমি খাবো। এখন চাটনিটা নামিয়ে মাছের বড়িটা ভেজে তারপর আমি বসবো খাওয়া দাওয়াটা করতে। আর সেদ্ধ ভাত না সকালে কিন্তু খেয়ে নিলে ভালো, কিন্তু কাজের জন্য আর সকালে যে খাবো এটা হচ্ছে না, কারণ ওই যে সকালবেলায় বাজার ছিল না, ওগুলো বাজার করতে বাজার আনলো, ওকে খেতে দিলাম, এগুলো গুছিয়ে রাখলাম, কাটাকুটি করলাম, এই করতে করতে আজকে কতটা বাজলো। আজকে লেট করে খাচ্ছি তো দুপুরের দিকে দেখবে আমার আর খাওয়ার ইচ্ছেই হবে না আজকে, এরকমটা হবে। কারণ ওই যে আজকে সকালের খাওয়া দাওয়াটি লেট হয়ে যাচ্ছে, কি করব। আর আমি এদিকে কাজ ফেলে রেখে যে আমি খেতে বসে পড়বো এটাও আমার জন্য ভালো লাগছে না, খেতে বসে শান্তি পাবো না। তো তাই জন্য এদিকে রান্না মানে নিরামিষ সবজিটা তো আরও একটু সময় লাগবে, এখন খাওয়া দাওয়াটা করে নেবো। আগে এটা নামিয়ে আগে মাছের বড়িটা ভেজে নিই, মাছের বড়িটা আগে ভেজে নিলে কিন্তু হতো, আমার এক কাজে দু কাজ হয়ে যেত। এখন আবার কড়া ধুয়ে আরেকটা কড়া আছে, এই কড়াটা ধুয়ে বসিয়ে দেবো, আবার আরেকটা কড়া বের করবো, সে তো আবার ধুতেই লাগবে। তাই তো এখন মাছের বাড়ি মাছের বড়িটা ইয়ে করে নেবো। আজকে নিরামিষ সবজিটার মধ্যে শুধু শিমটা দিইনি, না হলে সব কিছুই কিন্তু পড়েছে আজকে নিরামিষ সবজিটার মধ্যে। আর এদিকে দেখো, কালকে গিয়েছিলাম আমার জায়ের বাড়িতে, তো জায়ের বাড়ি থেকে আবার এই কুশারটা দিয়েছিল ওদের বাড়ির গাছের। আর আমি কাটার জন্য না খেতে পারি না, লক্ষ্মী পুজোর সময় এনেছিলাম, তারপর অর্ধেকটা তো ফেলেই দিতে হয়েছে, কাটবো করে আর খেতে পারি না, এই এক সমস্যা। এদিকে সকালবেলায় উঠে শুধু বিছানাটা গুছিয়েছিলাম, আর বাদ বাকি কাজ এমনিতেই পড়ে রইল। বাসি ঘরটা ঝাড় দিয়েছিলাম, তো ওই ঘরটাও একটু গুছানোর বাকি আছে। এমনিতে তো পরিষ্কারই আছে, শুধু ঘরটা ওই সোফাগুলোর উপরে কাপড় চোপড় পড়ে আছে, এগুলোকে গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে স্নান করতে যাবো। তারপরেও দেখবে দেড়টা তো বাজবে আজকে আমার পুজো দিতে দিতে। রান্নাঘরের কাজও তো শেষ করতে পারিনি, বাসন কুসন ধুয়ে নিয়েছি, বাসন কুসন এখানে ধুয়ে রাখলাম। তো চলো এবারে চাটনিটা নামিয়ে আগে মাছের বড়িটা ভেজে আমি বসি এখন খাওয়া দাওয়া করতে। ভেবেছিলাম আলু ভাতে সেদ্ধ একটু ঘি দিয়ে ভালো করে ইয়ে করে খাবো, ভাত যেন এদিকে ঠান্ডা হয়ে আছে, ও আবার ভাতটাও করতে লাগবে, কারণ যেহেতু সেদ্ধ ভাত সকালের জন্যই করলাম, দুপুরের জন্য করিনি, তো এদিকে আবার ভাতটাও করতে লাগবে। এদিকে রান্নাঘর আমার পুরো পরিষ্কার করা হয়ে গেছে। এখন যা সমস্ত রান্নাবান্না হয়েছে সব কিছু বেসিনের মধ্যে রাখলাম, এগুলো পরে মাজা ঘষা করব। আগে মানে ভেবেছিলাম তরকারিটা বসিয়ে আমি খেতে বসবো, কিন্তু কিসের আর কি পান্তা ভাতে ঘি, আমার মতো মানুষ হলে একদম না খেয়ে জীবন কাটাতে লাগবে। যে না আগে খেয়ে নিই নিজে ঠিক থেকে, তারপর গিয়ে সংসারে কাজ বাজ করবো, কে আর কাকে বোঝাই বলো। সংসারে কাজ করতে গিয়ে এদিকে নিজের খেতে খেতে বেজে গেল বারোটার উপরে। বাসন কুসন ফেলে রেখে দিয়েছি, রান্নাঘর পুরো পরিষ্কার আছে। এদিকে বাইরের অবস্থা দেখো কী পরিমাণে রোদ দিয়েছে, আকাশটা পুরো নীল আকাশ হয়ে আছে, দেখো কী পরিমাণে রোদ, মানে এখন যে শীতকাল বোঝা বড় দায়, মানে শীত তো এখনও পড়েনি, এরকম অবস্থা হয়ে আছে। এদিকে আমার জন্য ভাতটাও নিয়ে নিলাম, ভেবেছিলাম সেদ্ধ ভাত খাবো গরম গরম, কিন্তু সেদ্ধ ভাতের ভাত তো হয়ে গেছে ঠান্ডা। এদিকে একটুখানি ঘি নিয়ে আলু আর একটুখানি চাটনি নিরামিষ সবজিও নিয়ে নিয়েছি। তারপর আর কি খাওয়া দাওয়া কমপ্লিট করে কোনো রকম আগে বেডরুমটাকে একটু ঝাড় দিয়ে নিয়েছি, আর সোফা টোফাগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে সোজা চলে আসলাম স্নান করে পুজো দিতে। আজকে ঠাকুরের বাসনটাও ধোয়া ছিল না, যেদিন কাজ থাকে কাজের শেষ আর যেন নেই। আর এখন ঘড়িতে কয়টা বাজে তারাও ধরো তোমাদেরকে দেখাচ্ছি কয়টা বাজে।
আজকে, মানে এতটা লেট হয়ে গেল আজকে। মানে যেদিন তোমার কাজের মানে ব্যাঘাত ঘটবে সেদিন দেখবে কাজ আর যেন করে শেষ হয় না, বিশেষ করে ছোটোবেলার জন্য কীভাবে যে বেলা গড়িয়ে যায়। তো চলো এবারে পুজো দেওয়া তো কমপ্লিট, পুজোর বাসনটা বিকেলে মাজা ঘষা করবো, এখন আর করবো না। তবে হ্যাঁ আজকে বিকেলে কাজও আছে, ওই যে বেগুনের চারাগুলো লাগাতে লাগবে, আনলো যে, রোদের মধ্যে তো আর লাগাবো না, বিকেলবেলায় লাগাবো। আর এদিকে এবারে মুখে একটু ক্রিম লাগিয়ে নিলাম, গরমকাল সবসময় মুখে ক্রিমটা লাগাই না, আবার কোনো কোনো সময় লাগাই, এটা আমার মর্জির উপর ভরসা। তারপর একটু আজকে গুঁড়ো সিঁদুরই পরে নিয়েছি, অন্য সময় তো লিকুইড সিঁদুর পরি, আজকে গুঁড়ো সিঁদুরটাই পরেছি। গুঁড়ো সিঁদুর পরতে কিন্তু আমি খুব ভালোবাসি, কিন্তু ওই যে আমার চুলকানো শুরু হয়ে যায়, চুলের গোড়ায় কালো কালো হয়ে থাকে, বিশেষ করে চুলকানোটা বেশি হয়ে যায়। আজকে পরলাম একদিন হবে না, কয়েকদিন পরলেই এরকমটা হয়। তারপর একটু শাখার মধ্যে একটু সিঁদুরটা দিয়ে দিলাম, আর গলায় নাকি সিঁদুর পরতে লাগে এটা আমি শুনেছি। তো যেদিন আমি গুঁড়ো সিঁদুরটা পরি সেদিন কিন্তু আমি এরকমভাবে ইয়েটা করি। এদিকে দুইটা বাজতে পনেরো, এবারে একটু রেস্ট করি, আর যেন শরীর আর চলছে না জানো তো। এই যে সকাল থেকে এক নাগারে কাজগুলো করছি, আজকে কাজ করতে করতে পুরো আমি হাঁপিয়ে গেছি। এবার এখন নিচে একটু শুয়ে পড়বো, তোমাদের সাথে আবার বিকেলে দেখা হচ্ছে। আর এই যে দেখো বন্ধুরা, এখন ঘড়িতে সাড়ে তিনটা মতো বাজে। তো এই সাইডটা দিয়ে এখন আর রোদ লাগছে না, তো ভাবলাম যে না গাছগুলো লাগিয়ে দিই, আবার বরমশাই আসবে খাওয়া দাওয়া করতে, পুজোর বাসন কোসনগুলো ছিল এগুলো একটু ধুয়ে টুয়ে আনলাম, আবার সন্ধ্যার পুজো তো আছে তাই। আর এদিকে এবারে ওই যে বেগুন গাছগুলো আর লঙ্কার গাছগুলো কিন্তু এবার লাগিয়ে নিচ্ছি। লঙ্কার গাছের গোড়াটা তো একটু চিকন মতো, এটা আমি আমার কাঁচিটা দিয়েও কিন্তু লাগিয়ে নিতে পারি, তবে বেগুন গাছগুলো লাগাতে গেলে ওই সাফলটা লাগবে। তো আমার শাশুড়ি মাকে বললাম আবার এটা এনে দেওয়ার জন্য, তো মা আবার এনে দিল। আর মাকে বলছিলাম, মা তো সকালবেলায় ফুল তুলে, ফুল তুলতে এসে যেন আমার গাছ না ভেঙে ফেলে, কারণ এখন তো এগুলো ছোটো ছোটো দেখবেই না, মা অনেক সময় ভেঙে দেবে। তো একটা বুদ্ধি করে রাখবো ভাবছি যে গাছগুলো যেন দেখে, একটা একটা কাঠি দিয়ে রাখবো, তাহলে বুঝবে এখানে যে গাছ আছে। আর এই যে দেখো আমার শাশুড়ি মা বলছিল এখানে লাগাতে এখানে লাগাতে, এইটুকুনি জায়গার মধ্যে কত রকমের ফুল গাছ, তারপর সবজি গাছ, গত বছরও দেখলে আমি বেগুন গাছ লঙ্কার গাছ এগুলো লাগিয়েছিলাম। এইটুকুনি জায়গা যে দেখছো এই জায়গাটার মধ্যেই কিন্তু আমার বরের শখের আর শেষ নেই। কিন্তু এই যে গাছটা আনলো ও কিন্তু লাগাবে না, ও লাগাতেও পারে না। গত বছরে কী করলো, বেগুন গাছ লাগাতে গিয়ে বেগুনের গলা অবধি, বেগুন গাছের গলা অবধি পুরো মাটির তলায় নিয়ে রাখলো। এই গাছ কীভাবে হবে বলো, কোনোদিন যে করেনি তাই জন্য ও বুঝেও না, আমিও কোনোদিন করিনি। তবে ওই যে বাড়িতে তো দেখতাম বাবুকে এগুলো করতে, আমি তো আর মানে খেতে গিয়ে দেখতাম না, কিন্তু তারপরেও একটু হলেও আইডিয়া আছে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের একদমই নেই। তো যাই হোক গাছটা সেদিকে লাগিয়ে দিয়েছি, পরে একটু একটু করে জলটাও দিয়ে দেবো, যখন একটু একটু করে বড় হবে চোখের সামনে, তারপর যখন সবজিগুলো ধরবো তোমরাও দেখবে আমিও দেখবো। আর নিজের হাতে কোনো কিছু লাগানোর সেই যে একটা শান্তি বলে বোঝাবো মানে বোঝানোর মতো না। যাই হোক এদিকে গাছ টাছ লাগিয়ে নিয়েছি, আর এদিকে আমার বরমশাইও চলে আসলো খাওয়া দাওয়া করতে দুপুরে। তো চলো তবে আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না।